Administration steps up screening, detection.
প্রাণঘাতী করোনা ভাইরাস থাবার ৫ বছর না পেরুতেই আবারও নতুন মহামারী আতঙ্কে বিশ্ববাসী। করোনার মতোই চীনে ছড়িয়ে পড়েছে আরেকটি ফ্লু জাতীয় ভাইরাস, যার নাম human metapneumovirus বা HMPV।
Critics have said the study failed to
শুধু চীন নয়, এরই মধ্যে প্রতিবেশী দেশ ভারতেও ছড়িয়ে পড়েছে ভাইরাসটি, নিশ্চিত করেছে দক্ষিণাঞ্চলীয় রাজ্যের স্বাস্থ্য মন্ত্রণালয়। আক্রান্ত তিনজনের মধ্যে দুই শিশু বেঙ্গালুরুতে ও অন্যজন আহমেদাবাদের। গণমাধ্যমে এ খবর ছড়িয়ে পড়ার পর আতঙ্কে দেশটির বাসিন্দারা। নতুন এ ভাইরাস ছড়িয়ে পড়ার খবরে আবার লকডাউনের শঙ্কায় বাসিন্দারা। তবে ভীতি না ছড়িয়ে সতর্ক থাকার আহ্বান কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরাওয়ের।
As far as we know, even the people who are
শিশুসহ যে সকল রোগী HMPV নিয়ে ব্যাপটিস্ট হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের লক্ষণ গুরুতর নয়, তারা খুব শীঘ্রই ছাড়া পাবেন।
out of more.
তাই আমাদের কোনো রকম ভীতি কিংবা সন্দেহ ছড়ানো উচিত নয়।
So let us see. I mean, we should not press the panic button or create any confusion.
তবে ভাইরাস ছড়ানোর খবরে সতর্ক দৃষ্টি রাখছে ভারত সরকার। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এখনও অস্বাভাবিক সংক্রমণের তথ্য নেই। সন্দেহভাজন রোগীদের আইসোলেশনে রাখা সহ পর্যাপ্ত প্রস্তুতি রাখার নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। চীনে প্রতিদিনই বাড়ছে এ ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা। সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় হাসপাতালগুলোতে রোগীর উপচে পড়া ভিড়। তবে এটি করোনার মতো প্রাণঘাতী কিনা তা নিশ্চিত করেনি চীন।
emerged where patients were seen.
ভারতীয় গণমাধ্যম এনডিটিভির বরাতে জানা যায়, HMPV হল শ্বাসযন্ত্রের ভাইরাস, যা সর্দি কাশির মতো উপসর্গ দেখায়। তবে শিশু, বয়স্ক ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার অধিকারীদের জটিলতা সৃষ্টি করতে পারে ভাইরাসটি। তবে শুধু চীন ভারতেই নয়, ভাইরাসটি ছড়িয়ে পড়েছে আরও।